মেয়েদের বিয়ের শখের চেয়ে বউ সাজার শখ বেশি। জোরে বলেন ঠিক কিনা? ঠিক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আজকে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও, যেটি দিয়ে আপনারা মাহফিল ভিডিও এবং বিভিন্ন ধরনের ভিডিও বানিয়ে ইউটিউব ফেসবুকে মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন খুব সহজেই। শুধু আমি লেখাটা আপনাদের দিয়ে দেবো, আপনারা শুধু ডায়লগটা পেস্ট করে এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে আপনারা মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আপনাকে চলে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে, এরপর লিখতে হবে ফলো AI. ফলো AI লিখে সার্চ করে দিবেন। এরপরে দেখতে পাবেন যে আমি যেই লিঙ্কটি দেখাচ্ছি সেটি আপনার এখানে চলে যাবেন যে ফলো AI গুগল ল্যাবস, এইটাতে আপনারা ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দিলে আপনাদের একটি লিঙ্কে নিয়ে যাবে। এখানে যদি আপনাদের জিমেল দিয়ে সাইন আপ করতে হবে, আপনাদের যদি জিমেল দিয়ে সাইন আপ করা না থাকে তাহলে আপনাদের সাইন আপ অপশনটি চলে আসবে। তো এরপরে এখান থেকে আপনারা দেখতে পাবেন যে ক্রিয়েট উইথ ফলো, এখানে ক্লিক করে দিবেন। ছোটো করে লেখা আছে, এই লেখাটিতে ক্লিক করে দিলে এখানে আপনারা দেখবেন যে আমার সাইন আপ চাইনি, ঠিক আছে। আপনাদের আমি অনেক অলরেডি অনেকগুলো ভিডিও তৈরি করে ফেলেছি এখান থেকে AI দিয়ে। তো আপনারাও এখান থেকে কিভাবে ভিডিও বানাবেন সেটি আপনাদের আজকে আমি শিখিয়ে দেব খুব সহজেই। মাত্র দুই মিনিট আপনি এই ভিডিওগুলো তৈরি করতে পারবেন, অনেক ভিডিও তৈরি করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে এখানে লেখা আছে যে নিউ প্রজেক্ট, এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে এখানে লেখা আছে যে নিউ প্রজেক্ট, এখানে ক্লিক করলে আপনি নতুন ভিডিও তৈরি করার অপশনটা পেয়ে যাবেন। তারপরে আমরা দেখাবো এখানে আপনি যদি নতুনভাবে ঢুকেন তাহলে আপনাদেরকে অবশ্যই জিমেল দিয়ে সাইন আপ করতে হবে, নাহলে আপনি কোনো কাজ এখান থেকে করতে পারবেন না, কোনো ভিডিও তৈরি করতে পারবেন না। তো জিমেল দিয়ে সাইন আপ করার পরে এখানে আপনি নিউ প্রজেক্টে ক্লিক করে দেবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দিলে আপনার এটা ডেস্কটপ মোড করে নেবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে সহজে ভিডিও তৈরি করবেন। এখানে যে দেখতে পাচ্ছেন যে টেক্সট টু ভিডিও, এখানে এইটা অন করে দিবেন। টেক্সট টু ভিডিওটা অটোমেটিকলি থাকবে, তো আপনারা এটা সিলেক্ট করে দিবেন। এরপরে আপনি কোন সাইজের ভিডিও চান, এই যে ভিও থ্রি ফার্স্ট এবং এই যে এখানেতে ক্লিক করে দিবেন। এখানে আপনাদের যে রেশিওটা আছে, এই রেশিওটা আপনারা যদি শর্টের জন্য তৈরি করতে চান তাহলে এই শর্টের জন্য দিবেন, আর ল্যান্ডস্কেপ এটা দিয়ে দেবেন যদি আপনারা ভিডিওর জন্য তৈরি করতে চান। যাই হোক, তো এটা কীভাবে তৈরি করবেন জাস্ট খুবই সোজা। আমি একটি টেমপ্লেট দিয়ে দেবো, সেই টেমপ্লেটে আপনারা বিভিন্ন ধরনের হাদিস এবং আপনাদের কথাগুলো সেই ডায়লগ বক্সে দিয়ে দিবেন। তো দিয়ে দিলে আপনাদের ভিডিও তৈরি হয়ে যাবে। তো এখানে আমি চলে আসলাম আমার যে নোটপ্যাডে। নোটপ্যাডে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন যে ডায়লগটি আছে এখানে। এই ডায়লগটির জায়গায় শুধু আমি আমি যেই ডায়লগটি দিব সেই ডায়লগটি এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এই যে এই চিহ্নটা এখানে দিয়ে দেবো, ঠিক আছে? এই দুটো এই দুটো চিহ্ন থাকবে ডায়লগের আগে এবং পরে, এই দুটো চিহ্ন থাকবে। তো আমি এটা দিয়ে ভিডিও করতেছি। আপনারা করবেন কি, এই আমার লেখাগুলো যেরকম আছে সেরকমই থাকবে। চাইলে আপনারা এই ক্যারেক্টারের বয়স আপনারা ছোট বড় এখানে করে দেবেন। আমি পঞ্চাশ বছরের ক্যারেক্টার নিয়েছি, আপনারা চাইলে তিরিশ চল্লিশ বছরের ক্যারেক্টার এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর শুধু এখানে আপনারা ডায়লগটা লিখে দেবেন। মনে রাখবেন যেন ডায়লগটা যেন আট সেকেন্ডের বেশি না হয়, ঠিক আছে? ছোট ডায়লগ দিবেন। আপনারা ছোট ছোট ডায়লগ করে এখান থেকে লং ভিডিও তৈরি করতে পারবেন। তো সর্বোচ্চ আট সেকেন্ড আপনারা তৈরি করতে পারবেন একবার ভিডিওতে। তো কথা বলা শেষে এখানে দেখবেন যে ঠিক মাশাআল্লাহ এই কথাগুলো বলবে। তো আপনারা এখানে যদি মাশাআল্লাহ দিতে চান, আলহামদুলিল্লাহ দিতে চান, তাহলে এখানে আলহামদুলিল্লাহ লিখে দিবেন। বাংলা লিখলেও চলবে, সমস্যা নেই। তো যাই হোক, বেশি কথা বললে ভিডিওটি লং হয়ে যাবে। তো আমি এখানে লেখাগুলো পেস্ট করে দেওয়ার পরে আমরা অল কপি করব, ঠিক আছে? অল কপি করে দিয়ে এখানে আমরা অল কপি করে দেব, সিলেক্ট করে দিয়ে অল কপি করে নেব। আমি কপি করে নিয়েছি। তো এরপরে আমরা এখানে পেস্ট করে দিব। আমাদের লেখাগুলো পেস্ট করে দেওয়ার পরে দেখবেন যে এইদিকে এখানে যে গো বাটনটি আছে, এই বাটনটিতে আমরা ক্লিক করে দেব। নেক্সট বাটনতে ক্লিক করে দিলে দেখতে পাবেন যে আমাদের যে এই ভিডিওটি প্রসেসিংটা এখানে হচ্ছে, এখানে একশো পার্সেন্ট হবে। তো এভাবে ছোট ছোট মাহফিলের ভিডিও বানিয়ে, এই টেমপ্লেটটা শুধু মাহফিলের ভিডিও, আপনারা চাইলে সেম ভাবে এখানে আপনার পোশাক আশাক পরিবর্তন করে আপনারা চাইলে বিভিন্ন ধরনের ভিডিও বানাতে পারবেন। তো আপনার ফেসবুকে, ইউটিউবে ভিডিও ছেড়ে মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি যতক্ষণে তৈরি হয়ে যায়, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করে জানাবেন এই ধরনের ভিডিও আরও চান কিনা বা আপনি কিভাবে এই ভিডিওটি তৈরি করতেছেন। এখন এই টেমপ্লেটটা কোথায় পাবেন? এই টেমপ্লেটটা আমি টেলিগ্রামে দিয়ে দেবো, ডেসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা সার্চ দিয়ে মাহফিল টেমপ্লেট লিখে সার্চ দিয়ে আপনারা সেখান থেকে ডাউনলোড করে দেবেন, অথবা আমি লিঙ্কটি দিয়ে দেবো। আপনারা শুধু আপনাদের ডায়লগটা এখানে পেস্ট করে দিয়ে দেখেন আমাদের কথা বলতে বলতে ভিডিওটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এই ভিডিওটি প্লে করে দেখাবো। এখান থেকে এই যে এখানে নিচের দিকে ছোট করে দেখবেন যে এখানে প্লে বাটন আছে, এখানে আমি ক্লিক করে দিলে ভিডিওটা লোড হয়ে থাকবো। লোড হয়ে গেলে আমার ভিডিওটা প্লে হয়ে যাবে।
অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারটাই যথেষ্ট। ঠিক।
অবহেলা বোঝা
দেখেন বন্ধুরা, কত সুন্দর একটা ভিডিও তৈরি হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে এভাবে ভিডিও বানাতে পারেন। এভাবে আপনারা চাইলে এখানে আপনি যদি চান যে সেম টেমপ্লেটে আরেকটা ভিডিও বানাবেন, এখানে আপনারা করবেন কি, এই যে মানে ব্যাকগ্রাউন্ড আর এই যে এই ব্যক্তি আছে, এই ব্যক্তির চেহারা সেম থাকবো, সেম রেখে আপনি আরেকটি ভিডিও তৈরি করতেছেন। এই জন্য এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আপনাদের যে ডায়লগটা আছে সেই ডায়লগটা চলে আসবে। আপনারা কিছু পরিবর্তন চেঞ্জ করবেন না, আপনারা শুধু এখানে এই যে স্পোকেন ডায়লগ ইন বেঙ্গলি এইখানটাতে আপনারা যেই নেক্সট ডায়লগটা দিতে চান সেই ডায়লগটা এখানে পেস্ট করে দিবেন, তাহলে দেখবেন নেক্সটে আপনার সেই ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন খুব সহজেই একটি ভিডিও আপনারা এখান থেকে তৈরি করতে পারবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা আবারও সেমভাবে আপনাদের ডায়লগটা বসিয়ে দিলে, এখানে ক্লিক করে দিলে আপনাদের ভিডিওর প্রসেসিংটা শুরু হয়ে যাবে। তো ভিডিওটা কিভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য
অবহেলা বোঝার জন্য ভাষার
উপরে দেখবেন যে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনটিতে ক্লিক করে দেবেন।
প্রয়োজন হয় না, ব্যবহারটাই যথেষ্ট।
ডাউনলোড অপশনটাতে ক্লিক করে দিলে আপনাদের এখানে সাইজ পাবেন। এখানে আপনার অরিজিনাল সাইজটা আছে, অরিজিনাল সাইজটাতে ক্লিক করে দিলে আপনাদের ভিডিওটি ডাউনলোড হবে। এটি সম্পূর্ণ গুগলের দ্বারা তৈরি, আপনারা খুব সহজে ভিডিও তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাইকে শেয়ার করে দেবেন। বিস্তারিত দেখা গেল গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনারা অনেকেই অ্যাডভান্স এখন সবাই, তাই বিস্তারিত দেখালাম না, খুব সংক্ষেপে আপনি ভিডিওটা আমি তৈরি করা দেখিয়েছি। তো অবশ্যই একটি কমেন্ট করে যাবেন আর ভিডিওটা লাইক করে যাবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন। আপনারা এভাবে ভিডিও তৈরি করে ইনকাম করতে পারবেন, ফেসবুক ইউটিউব মনিটাইজেশন পাবেন খুব সহজে। বর্তমানে সবাই AI ভিডিও দিয়ে মনিটাইজেশন করে ইনকাম করতে পারছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।